গুড মর্নিং ফ্রেন্ডস। তো এই দেখো সকাল সকাল কার দেখা পেয়েছি দেখো, ছোট্ট একটা পুচকু। এর মধ্যে তাহলে একটু মানুষ।
পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
আচ্ছা আমি শয়তান ধরছি। I I I I. একদিন আমার হাতের মধ্যে কুড়ে কুড়ে মানে মাংস ছাল তুলে দিয়েছে এখানটা, এই যে এখানটা। আর আমি ভাবছি আমার হাতে কি হয়েছে, ব্যথা কি ঝনঝনে ব্যথা। তারপর ভাবলাম যে ও ওই ইঁদুরেই করেছে। তো দেখো বন্ধুরা, খাবার দি কি খাবার দিই বলতো? না একটু সন্দেশ দিই। এই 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 এনে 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 দাঁড়া, এখানটা চিপকাই। এনে এনে হায় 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 হায়, আহ আহ আহ, এ বাবা উড়ে পালিয়ে যাচ্ছে।
ওর হাতে দাও, ওর হাতে দাও।
হায় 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 হায়, ওকে ফেলে নিচে রাখতে হবে। গন্ধ পাচ্ছে, গন্ধ পাচ্ছে, সন্দেশের গন্ধটা পেয়েছে। দেখিস হচ্ছে, খুঁজে পাচ্ছে না কি জ্বালা, তার মধ্যে বসে আছে। খুঁজবে ঘুরবে এক্ষুনি, দেখবি হচ্ছে না। সন্দেশটা গন্ধটা পাচ্ছে কিন্তু কোথায় আছে খুঁজে পাচ্ছে না, বসে আছে তার মধ্যে।
কি ছোট্ট
এইবার খাবে। এতক্ষণ খুঁজে পাচ্ছিল না।
খাচ্ছে।
হ্যাঁ খাবে তো, এতক্ষণ খুঁজে পাচ্ছিল না, গন্ধ শুনছে সন্দেশটা। হাতটা নিচের দিকে নামা, ওদিকটা ফাঁকা আছে, আঙুলের সাইডটা। হুম,
ও একটা দাও, আরেকটা দাও।
কি একটা তো ও এবার পেয়ে গেছে, এবার খাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সন্দেশ দিয়েছি, কি সুন্দর খাচ্ছে। সকাল সকাল নতুন অতিথি এসে দেখো, একদম ছোট্ট পুচকু, যাচ্ছেই না, নিচে বসেছিল। কি
এমনি ছবি তুলো না, এমনি ছবি তুলো। ওর টেপো।
হায় হায়, খাচ্ছে না কি হাল্লা হয়ে গেছে ভগবান জানে, খাচ্ছে রে, খাচ্ছে জানো, সন্দেশটা দিয়েছি খাচ্ছে।
ও মনে হয় আল্লাহ হয়ে যাচ্ছে খেতে খেতে, হাঁপিয়ে যাচ্ছে। ওই দেখ কাঠবেড়ালি যেরকম
হ্যাঁ, একটা কাঠবিড়ালি পুষবো।
এখানে কোথায় পাবি কাঠবেড়ালি পুষলে? একটু গাছ চাই, উঠানে একটা গাছ থাকবে, কি সুন্দর গাছের মধ্যে ছেড়ে দেবো। এই কি সুন্দর খাচ্ছে না। চলো বন্ধুরা, টাটা।
শরীরটা খারাপ হয়ে যাবে না।
না না, ছোট বাচ্চা না, সেই জন্য বেশি নড়াচড়া করে না। তো এত সুন্দর একটা মানুষকে দেখতে পেলাম, মানুষ না প্রাণী, মানুষ। তো প্রাণীটাকে দেখতে পেলাম, তো এত সুন্দরভাবে ঘোরা বেড়া মানে ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, তো সেই জন্য একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো টাটা। ওই খাচ্ছে রে, গালে ছিল না। হাই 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 হাই, ওই কোথায় উঠছে দেখ, কি সুন্দর না। খাবে, ওর বস মতো খায়, ও বাচ্চা মানুষ একটুখানি তো পেট। চলো বন্ধুরা টাটা। এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে। তো তোমাদের বাড়িতেও এরকম ছোটো ছোটো আছে পুষি আছে কি দেখে বলো কমেন্ট করে। চলো, কি সুন্দর।